তো নমস্কার বন্ধুরা, welcome to my channel Homeo Ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব হুইজাল কোম্পানির স্কোয়াব অয়েল সম্পর্কে। এই অয়েলটি আমাদের ত্বকের নানান সমস্যা সমাধান করে থাকে। বিশেষ করে ত্বকে যদি চুলকানির সমস্যা থাকে, একজিমার সমস্যা থাকে, ত্বকের অ্যালার্জি এবং স্ক্যাবিসের মতো সমস্যা থাকে, সেক্ষেত্রে খুবই কার্যকরী এই অয়েলটি। তো বন্ধুরা, এই অয়েলটি সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানবো। প্রথমে জানবো এই অয়েলটির উপকারিতা সম্পর্কে, তারপরে আমরা জানবো এই অয়েলটির ব্যবহার সম্পর্কে, তারপরে আমরা জানবো এই অয়েলটির কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি সে সম্পর্কে, এবং তারপরে আমরা জানবো এই অয়েলটির দাম সম্পর্কে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, এই অয়েলটির মধ্যে রয়েছে ফাইটোলক্কা এক্সট্রাক্ট, রয়েছে সালফার এক্সট্রাক্ট, রয়েছে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা আর রয়েছে ইচিনেশিয়া। এই অয়েলটি ত্বকের অ্যালার্জির সমস্যা দূর করে থাকে। ত্বকে যদি চুলকানি হয়, সাথে জায়গাটি ফুলে গিয়ে লাল ভাব প্রকাশ পায়, সেক্ষেত্রে এটি ভীষণ কার্যকরী। এই অয়েলটি দাদের সমস্যা দূর করে থাকে। যদি ছত্রাক ঘটিত কারণে ত্বকে ফুসকুড়ির মতো হয়ে লাল রঙের রিং আকৃতির গঠন তৈরি করে থাকে, সেক্ষেত্রে এই অয়েলটি ভীষণ কার্যকরী। আমাদের ত্বক ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়ে যদি ত্বকের বিভিন্ন স্থানে পুঁজ জমে বাম্পের মতো গঠন তৈরি করে, মানে ফোঁড়া তৈরি করে, সেক্ষেত্রে এই অয়েলটি ভীষণ কার্যকরী। এই অয়েলটি স্ক্যাবিসের সমস্যা দূর করে থাকে। যদি ত্বকে পিম্পলের মতো ফুসকুড়ি তৈরি হয়, যা খুবই চুলকাতে থাকে, সেক্ষেত্রে ভীষণ কার্যকরী এই অয়েলটি। আমাদের ত্বকে কোনো অংশে যদি পোকামাকড় কামড়ায় এবং জায়গাটি ছোট ফোলা পিণ্ড আকার ধারণ করে, সাথে জায়গাটি ব্যথা অনুভূত হয়, সেক্ষেত্রেও কার্যকরী এই অয়েলটি। এছাড়াও এই অয়েলটি ত্বকের পুনরাবৃত্তি ফোড়া, কার্বাঙ্কল ইত্যাদি সমস্যা দূর করে থাকে। এছাড়াও এটি ত্বকের আরও যে সমস্ত ছোঁয়াচে রোগগুলি রয়েছে সেগুলি থেকেও আমাদের ত্বককে রক্ষা করে থাকে। প্রথমে আক্রান্ত স্থানটি ভালো করে ধুয়ে নিন, তারপর সেই স্থানটি ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিন এবং তারপর এই তেলটি আপনারা সেখানে প্রয়োগ করুন। এই প্রক্রিয়াটি আপনারা পাঁচ দিন করুন। দিনে আপনারা এক থেকে দুবার এটি ইউজ করুন। তো বন্ধুরা, এই অয়েলটির কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
তো বন্ধুরা, এই হুইজাল স্কোয়াব অয়েলটির ষাট এম এল এর দাম হলো একশো নব্বই টাকা।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন, তাহলে আমার নেক্সট ভিডিওর আপডেটগুলি আপনারা অনায়াসে পেয়ে যাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো মেডিসিনে। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।